খড়দহ ঈশ্বরীপুর গ্রামে উচ্চ মাধ্যমিকে অনবদ্য ফল মেধাবী ছাত্রীর, পারিবারিক অর্থনীতির কারণে বাধা উচ্চশিক্ষায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
ছোটবেলা থেকেই আর পাঁচটা মেয়ের থেকে পড়াশোনার প্রতি তার আগ্রহ ছিল চরম। জীবনের শিক্ষার প্রথম দিন থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত প্রতিবারই গ্রামের মধ্যে প্রথম স্থানে নাম ছিল তার। তিনি আফসানা খাতুন। এই বছর উচ্চ মাধ্যমিকে চুরানব্বই শতাংশ নাম্বার পেয়ে খড়দহ ঈশ্বরীপুর গ্রামের মুখ উজ্জ্বল করেছে আফসানা খাতুন। স্বাভাবিকভাবেই খুশি গ্রামের সকল মানুষ, কিন্তু মন খারাপ ভালো নাম্বার পাওয়া আফসানা খাতুনের। অর্থনৈতিক কারণে উচ্চশিক্ষা বন্ধ হতে চলেছে তার। Bandipur Ideal Academy for Girls স্কুলের থেকে ভালো ফল করা আফসানা চায় ভবিষ্যতে ভালো শিক্ষিকা হয়ে সমাজকে এগিয়ে নিয়ে যেতে।
আমি নাইনটি ফোর পার্সেন্ট মার্কস পেয়েছি, আমি খুবই হ্যাপি এটার জন্য। তো আমার স্কুলে আমি প্রথম এসেছি, তার জন্য আমি খুব হ্যাপি।
কি এই যে এত ভালো মার্কস পেলে, তা কতটা পড়াশোনায় কতটা সময় দিয়েছিলে?
পড়াশোনা আমি দিনে আট ঘন্টা করে পড়তাম, বাঁধা ধরা ছিল না, যখন ইচ্ছে করতো পড়তাম, ঠিক আছে। হ্যাঁ, এরকমভাবে এগিয়ে নিয়ে যেতাম। সব কিছু নিজের কাজকে সময় দিতাম, নিজেকে সময় দিতাম, পড়াশোনাকেও সময় দিতাম।
তোমার আহ, আগামী দিনের পরিকল্পনা কি আছে?
আগামী দিনে আমি টিচার হতে চাই, আরও পাঁচটা বাচ্চাকে শেখাতে চাই, তাদেরকে আমার সাথে এগিয়ে নিয়ে যেতে চাই। আমার বাবা একজন দিনমজুর, তো অর্থনৈতিক দিক থেকে সেইভাবে অতটা আমরা ভালো নই। তো অর্থনৈতিক দিক থেকে যদি সাহায্য হতো তাহলে আমি আরও উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারতাম।
তোমার পড়াশোনা মানে তুমি চালিয়ে যেতে চাইছো আর কি।
ইচ্ছা আছে খুবই। হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম।
আর তুমি কাউকে জানিয়েছো তোমাদের সমস্যার কথা বা কোনো কাউকে বলেছো?
না, সেরকমভাবে মানে করা হয়নি। আমার পাড়ার দাদারা সবাই আছেন, সবাই খুব সাপোর্ট করে আমাকে। আমার কাকা আছেন কোচিংয়ের, উনি আমাকে খুব সাপোর্ট করেন।
স্কুল থেকে কী রকম তোমার সাপোর্ট করে করা হয়?
স্কুল থেকে পড়াশোনার দিক থেকে খুবই সাপোর্টিভ ম্যামরা। ম্যামরা আমাকে বই দিয়েছিলেন পড়ার জন্য এই উচ্চ মাধ্যমিকে আমি।
মানে তুমি কি ছোটোবেলা থেকেই আহ, আহ, পড়াশোনার প্রতি তোমার আগ্রহটা ছিল আর সবার সাহায্য পেয়েছো তুমি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা,
বাবা পেশায় দিনমজুর হওয়ায় ছোটবেলা থেকেই আর্থিকভাবে অভাবে বেড়ে ওঠা তার, কিন্তু পড়াশোনা কখনো বন্ধ ছিল না তার, জানালেন আফসানার মা রেহানা বিবি।
রেজাল্ট করেছে।
রেজাল্ট খুবই ভালো করেছে, মেয়ের জন্য আমি খুবই গর্বিত। ও শিশু শ্রেণী থেকেই ফার্স্ট সেকেন্ডের মধ্যেই আছে। এখন আইডিয়ালে এইচএস দিল, সব দিদিমণিরাও খুব খুশি, দিদিমণিরাও গর্বিত খুবই যে মেয়েকে আরও ভালো পড়াশোনা করাবেন, মেয়েকে যেন সহজে এখন বিয়ে শাদির দিকে যাবেন না, মেয়ে খুবই পড়াশোনায় ভালো।
আচ্ছা, ও তো ও পড়া- ওর তো উচ্চশিক্ষায় যাওয়ার ওর ইচ্ছা রয়েছে, তা কিছু সমস্যা হচ্ছে আপনাদের?
নিশ্চয়ই, হ্যাঁ। হ্যাঁ, সমস্যা মানে ওর বাবা রাজমিস্ত্রি কাজ করে, আর্থিক অবস্থার দিক থেকে একটু অসুবিধা। তা মেয়ের খুবই চেষ্টা যে এখন পড়াশোনা করব। এবার সবার সহযোগিতা থাকলে মেয়েটা একটু পড়াশোনা একটু।
জানিয়েছেন কাউকে যে আর্থিক অবস্থা ভালো নয়?
হ্যাঁ, ওই যে আমাদের গ্রাম পঞ্চায়েতে যে আমাদের প্রধান আছে, ওনারা একটু কানে শুনেছে। আর এই রেজাল্ট এখন নিয়ে যা যায়নি সেরকম।
এবারে আজকেরই যাবে বলছিল যে ওনাদের কাছে সব। তার আগে খবর পেয়ে ওনারা বাড়িতে আসলো যে আপনার মেয়ে কেন খবর জানাননি, এত ভালো রেজাল্ট করেছে, আপনার মেয়ে পড়াশোনায় ভালো। তা আজকেরই ওনারা চলে আসলো পাড়ায়।
আপনাদের এই গ্রামে ওর যেই ছোটবেলা থেকে পড়াশোনার প্রতি যে আগ্রহ, এটা কিভাবে, মানে এটা আপনাদের কি প্রথম থেকেই খুব চোখে লেগেছে যে আগ্রহটা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, প্রথম থেকেই। আর আমি ওকে আমি খুবই পরিশ্রম করেছি মেয়ের পেছনে, ওর সাপোর্টার আমি ছিলাম। আর ও ওকে পড়াশোনাও আমি করাতাম, যেটুকু আমি পড়াশোনা করেছি ও ছোটো দিয়ে ভিতটা যে আমি ওর ঠিক আর কি বেঁধে রেখে দিয়েছি।
আচ্ছা,
এবারে তারপর নিজের চেষ্টাও ছিল, প্রচণ্ড চেষ্টা ছিল,
পড়াশোনার প্রতি ভালোবাসাটা ওর,
খুবই ভালোবাসা, ভক্তি ভক্তি সহকারে আর কি যেন ও পড়াশোনাটা খুবই মনোযোগ ছিল।
অন্যদিকে বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য আনিসুর হাজরা জানান, অর্থের জন্য উচ্চশিক্ষা বাধা হবে না আফসানার, তারা সবসময় তার পাশে আছেন।
দেখুন, প্রথম কথা হচ্ছে আমাদের ঈশ্বরীপুর গ্রামের যদি ইতিহাস ঘাঁটা হয় তো এই ধরনের রেজাল্ট পাওয়া যাবে না। আজকে আমরা খুব গর্বিত যে একটা মেয়ে এত সুন্দর একটা রেজাল্ট করেছে। আমি প্রথমে ওদের বাড়িতে এসে জিজ্ঞাসা করেছিলাম যে এত ভালো রেজাল্ট, মেয়েটাকে জিজ্ঞাসা করার পরে মেয়েটা বললো যে না, আমি টিচার হতে চাই। সেক্ষেত্রে তার পরিবারে একটু অর্থের সমস্যা আছে, তাই জন্য তিনি পড়াতে পারবেন না বলছিল। তাই আমরা এলাকার বিশিষ্ট মানুষদেরকে নিয়ে এসেছি যাতে পড়াশোনাটা সুষ্ঠুভাবে চালাতে পারে। আর আমরা সবসময় ওই মেয়ের পাশে আছি, যে কোনো সমস্যায় পড়লে আমরা ওনার সঙ্গে থাকব।
মানে এই যে মেধা রয়েছে অথচ অর্থনৈতিকভাবে ওরা ওনারা ওনার পরিবার দুর্বল, তা মেধাকে কি আটকানো যেতে পারে কখনো?
একদমই না, কখনো না। আমরা সবসময় চেষ্টা করব যাতে ওনার পাশে দাঁড়িয়ে যেভাবে উনি রেজাল্ট করেছে যাতে আরও সুন্দর করতে পারে, এবং আগামী দিন যে উনি বলছিলেন শিক্ষক হতে হতে চায়, তার জন্য আমরা সবসময় ওনার পাশে আছি এবং থাকব। কারণ এই ধরনের ছাত্রছাত্রীরা আগামী দিনে আমাদের ভবিষ্যৎ, তারাই হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ার, তারাই হচ্ছে শিক্ষক, তারাই বড় বড় অফিসার। সুতরাং এদেরকে যদি আমরা না দেখি তাহলে মনে হয় আমরা সমাজের জন্য কিছু করতে পারলাম না। তাই জন্য আমরা সবসময় ওদের পাশে আছি।
এই যে গ্রামের থেকে একটা মেয়ে একটা সামনে থেকে দাঁড়িয়ে একটা এরকমভাবে এগিয়ে আসছে, এটা তো মনে হচ্ছে আপনাদের সবারই একটা।
একদম একদম, আমাদের পুরো আমরা খুব গর্বিত যে এত সুন্দর একটা মেয়ে এত ভালো নাইনটি ফোর পার্সেন্ট রেজাল্ট করে পাশ করেছে। আমরা খুব খুশি যে এই গ্রামে, আমি আগেই বলেছি যে ইতিহাস ঘাটলে হয়তো এই এত সুন্দর রেজাল্ট আমরা পাবো না। তাই আজকে আমরা খুব গর্বিত যে এত ভালো একটা রেজাল্ট তিনি করেছেন এবং আমরা সর্বদাই তার পাশে দাঁড়িয়ে আছি এবং সবসময় থাকবো। তারা আমাদের কাছে বলেছে যে পড়াশোনা করাতে পারছি না, তার অনেক রকম কারণ দেখিয়েছে যে বাবা রাজমিস্ত্রি কাজ করে, তো সেক্ষেত্রে সম্ভব হচ্ছে না। তাই আমি এলাকার বিশিষ্ট মানুষদের নিয়ে এসেছি যাতে ও সুন্দরভাবে পড়াশোনাটা চালিয়ে যেতে পারে, সেই দিকে আমরা সবসময় লক্ষ্য রাখব।
আপনার।
আমরাও চাই মেধা যেন অর্থনৈতিক কারণে বাধা না হয়ে দাঁড়ায়। এই রকম কোনো অক্ষত গ্রাম থেকে হয়তো একদিন কর্নেল সোফিয়া কুরেশির মতো আফসানারা নতুন ভারতের পথ দেখাবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.